এখন আরেকজন বর্ষিয়ান শিল্পীকে আমরা পেয়েছি, সুরমঞ্জুরির। এই যে বর্ষিয়ান মানুষগুলোকে দেখে খুব ভালো লাগছে যে শিল্পকলা চালিয়ে রাখা কতটা কঠিন। যারা শিল্পকলা নিয়ে মানে সে নেশা বলি আর পেশা বলি যাই বলি না কেন, বাঁচিয়ে রাখাটা খুব কঠিন একটা সময় অতিবাহিত করতে হয়। তো আমরা জেনে নেব ওনার থেকে যে সুরমঞ্জুরিতে উনি কিভাবে এই বয়সে সময় দেন। নমস্কার, আপনার নাম?
নমস্কার। হ্যাঁ, আমার নাম সমীর পাড়ুই। আমি এই স্কুলের শুরু থেকেই রয়েছি আর কি স্কুলের সঙ্গে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং আমাদের যে শিক্ষিকা উনি যথেষ্ট পরিশ্রম করেন। হ্যাঁ, এবং আমাদের যে সেক্রেটারি রিনা, হ্যাঁ রিনাদি, হ্যাঁ, সবাইকে বকাবকিও করেন, আবার সবাইকে হেল্পও করেন।
রিনাদি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এইটা। আর সবাই মিলে চেষ্টা করছি যাতে আরও দূরে দূরে প্রোগ্রাম করা যায়।
হুম হুম
হ্যাঁ, কয়েকটা করেছি আমরা। হ্যাঁ, যেমন আমি বলছি, আমি নিজে আগে টিচার ছিলাম।
হুম
হ্যাঁ, কামারকুণ্ডু স্কুলে, সেখানে আমরা ৭৫ বছর উপলক্ষে আমরা একটা প্রোগ্রাম করি।
হুম
হ্যাঁ,
হুম।
এবং সম্ভবত ২২ সালে সিঙ্গুর বইমেলায় আমরা প্রোগ্রাম করি একটা। হ্যাঁ, এভাবে আস্তে আস্তে আমরা চেষ্টা করছি বিভিন্ন জায়গায় আর কি পৌঁছানোর।
আচ্ছা, আপনি কি নিজে গান করেন?
আমি ওই চেষ্টা করি আর কি গান করতে।
আচ্ছা
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীতটাই মেন আর কি আমার, হ্যাঁ, অ্যাট্রাকশান আর কি।
আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ,
সুরমঞ্জুরির সাথে তাহলে আপনি গানের টিচিং করছেন তো ওখানে?
না না, আমি স্টুডেন্ট।
তাহলে আপনি স্টুডেন্ট, খুব সুন্দর, খুব ভালো লাগছে। আমি এটা আপনার থেকে বলানোর জন্য খুব ভালো লাগছে যে আপনি একটা এই বয়সে স্টুডেন্ট বলে নিজেকে গর্ববোধ করছেন। এটা থাকা উচিত, এটা থাকা উচিত বলে আমার মনে হয়। যেমন শিক্ষার শেষ নেই যে কোনো বয়সে। যেমন আমি গানের কিছুই জানি না, শিখতে পারি, শুরু করতেই পারি যে কোনো জায়গা থেকে যে কোনো সময়। তো
হ্যাঁ
একদম ঠিক। তো আমি জেনে নেব আপনি শিখতে এসে কত দূর পৌঁছলেন?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি আগে যখন চাকরিতে ছিলাম তখন আমি ওই ডিপ্লোমা পেয়ে গেছি, কিন্তু যে প্র্যাকটিক্যাল জিনিসটা আস্তে আস্তে আর কি, হ্যাঁ, মানে ফ্যামিলির চাপে টাপে বিভিন্ন অসুবিধে তো থাকেই, তার মধ্যে থেকেও ভালোবাসা নিয়ে এগিয়ে এসেছি আর কি এখানে।
হুম। ছিল না। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যে এই স্কুলটাকেও ভালো করে দাঁড় করানো, এবং ওই যারা আমাদের বন্ধুবান্ধব আছে তাদেরকে আরও কাছে টেনে আনা, এটাই আমার আর কি ইচ্ছা।
হুম হুম। আচ্ছা, গান প্র্যাকটিস করতে এসে আপনি কি ধরনের বাধার সৃষ্টি হচ্ছেন যদি একটু বলেন?
বাধা মানে ওই হয় কি, আমাদের স্টুডেন্টরা কিছু সময় ইরেগুলার হয়ে যায়, হ্যাঁ, সেইটা যাতে রেগুলারিটি মেনটেন করা যায়, হ্যাঁ, সেগুলো রিনা দিয়েও বকাবকি করেন, হ্যাঁ, কিন্তু নানান ধরনের অসুবিধে তো মানুষের থাকে, পারিবারিক জীবনে নানান অসুবিধের সৃষ্টি হয়, হ্যাঁ, সেইগুলো যাতে কাটিয়ে ওঠা যায় সেই চেষ্টাই আমাদের করতে হবে।
হুম। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো বার্তা থাকে,
আমাদের দর্শকরা যাতে আমাদের অনুপ্রাণিত করেন, হ্যাঁ, সেই কামনায় আমি করব। এই পর্যন্তই, আর কিছু বলার নেই আমার।
একটা কোনো গান ছোট্ট করে দুকলি শুনিয়ে দিন।
আমার দোসর যে জন ওগো তারে, কে জানে কে জানে, আমার দোসর যে জন ওগো তারে।
ধন্যবাদ। আমরা আরেকজন সুরমঞ্জুরীর শিক্ষিকা বলতে পারি, কারণ উনি অনেক দিন তো যুক্ত আছেন সুরমঞ্জুরির সাথে, শিক্ষিকা স্টুডেন্ট থেকে আর কি বলা যেতে পারে এগিয়ে চলেছেন। তা নমস্কার।
নমস্কার, আমার নাম পাপিয়া গুপ্তা।
আচ্ছা, আপনার নাম? কতদিন আছেন সুরমঞ্জুরির সাথে?
10 বছর হয়ে গেল।
আচ্ছা, কেমন উপলব্ধি হচ্ছে?
আমি যখন ছোটোবেলায়, আমি অনেক ছোটোবেলায় আমি ক্লাসিক্যাল শিখেছি, ক্লাসিক্যাল দিয়ে আরম্ভ করেছিলাম ছোটোবেলায়। তারপর আমি একদম বিয়ের পর মানে স্টপ করে দিই, 20 বছর পুরো স্টপ ছিল। তারপর আবার আমি সুরমঞ্জুরিতে এসে মানে নিজেকে মানে গানটা হচ্ছে আমার প্রাণ, গানটা বন্ধ করে দিয়ে আমার খুবই কষ্ট হচ্ছিলো।
হ্যাঁ।
কিন্তু এই রিনাদির সাথে, এই দিদির সবিতাদির সাথে এসে আমার মানে প্রাণ ফিরে পেয়েছি আমি। আমার এত ভালো লাগে এখানে এসে, আমি খুব ভালো লাগে আমার গান করতে।
আচ্ছা, এই গানের জায়গাতে আসতে গিয়ে মানে আপনার তো অনেক সময় যায়, সেক্ষেত্রে সংসারের মধ্যে আপনাদের কোনো মতবিরোধ বা কিছু হয় না আপনার হাজব্যান্ড বা ছেলে?
মতবিরোধ আমার স্বামী অতটা পছন্দ করে না, কিন্তু আমার মেয়েরা, আমার দুটো মেয়ে, আমার মেয়েরা ভীষণ আমাকে, আমার মেয়েরা আমাকে ভীষণ সাপোর্ট করে। মেয়েদের জন্যে আবার আমি শুরু করতে পেরেছি, আমার দু মেয়ের জন্যে আমি শুরু করতে পেরেছি আবার গান। আমার মেয়েরাই আমাকে পাঠিয়েছে, বলছে মা আমরা বড় হয়ে গেছি, এবার তুমি গানের দিকে আবার যাও।
আচ্ছা,
মেয়েদের জন্যেই আমি আসতে পেরেছি।
তাহলে কি আপনার মেয়েও গান করেন?
না, মেয়েরা গান করে না, মেয়েরা কাজ করে, মেয়েরা গান করে না, আমি করি গান।
আচ্ছা,
মেয়ে একটু
গানের শুরুটা কিভাবে করেছিলেন?
গানের শুরু আমার খুবই মানে কষ্টের মানে হয়েছে। আমার ছোটোবেলায় 2 বছর বয়সে আমার বাবা মরে গেছে, আমার দাদার কাছে আমি মানুষ, কিন্তু আমি গান ভালোবাসতাম বলে। আর আমাদের মোটামুটি ফ্যামিলি গানেরই। অরুণ বন্দ্যোপাধ্যায় উনি আমার জামাইবাবু হন, মানে সবাই আমাদের গানেরই, মানে গান আমাদের বংশের রক্তে আমাদের গান।
তাহলে যারা গান শিখতে চান আগামী দিন, তারা কোন দিকে চিন্তা ভাবনা করবেন? যেমন আপনার অনেক কঠিন অবস্থা থেকে আপনি এসছেন, এখনও সেটাকে বাঁচিয়ে রাখতে চাইছেন, তো তাদের কোন দিকে দৃষ্টিপাত করলে মানে কষ্টটা অনেক কম হবে বা লড়াইটা কম?
হ্যাঁ, গানের দিকে যে যেতে চায় লক্ষ্য স্থির রাখতে হবে যে আমি করব, মনে স্থির ঠিক রাখতে হবে যে আমি গানটা করব, যতই কষ্ট হোক গানটা নিয়ে আমি এগোবো। আর ঠিকভাবে আসল শিক্ষার কাছে যদি শিক্ষিত হয় তাহলে সে কিন্তু নিশ্চয়ই পারবে। আমরা যেমন এসেছি এখন সবিতাদির কাছে, রিনাদির কাছে এসেছি, সত্যিই আমি পারছি। আরও মানে 20 বছর পুরো স্টপ ছিল, কিন্তু এখন এখানে এসে সুরমঞ্জুরিতে এসে আমার খুবই ভালো লাগছে, মানে আমি নতুন প্রাণ ফিরে পেয়েছি।
আচ্ছা, তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বার্তা থাকে বলুন।
আপনারা দেখুন আমাদের সুরমঞ্জুরির গান শুনুন, আমরা কেরম করছি বলুন, খারাপ করলেও বলবেন, ভালো করলেও বলবেন, এটাই আশা করি আপনাদের কাছে। আপনারা আরও আমাদের অনুপ্রেরণা জাগান যে আমরা যেন ভালো করতে পারি আগামী দিনে।
একটু দুকলি গান করে শুনিয়ে দিন দর্শকদের।
মায়া বন বিহারিণী, মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ কারণ, মায়া বন বিহারিণী, মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ কারণ, মায়া বন বিহারিণী।
বাহ, আমি তো হারিয়ে যাচ্ছিলাম গানটার মধ্যে, মানে কথাগুলোর শব্দকে মানে উদ্ধার করতে যাচ্ছিলাম। রবি ঠাকুর মানে রবি তো সূর্য, সূর্যের কিরণের মতো, মানে রবীন্দ্রসঙ্গীত মানে আমাদের জীবনের প্রত্যেকটা অঙ্গে অঙ্গে জড়িয়ে আছে। রবীন্দ্রসঙ্গীত ছাড়া আমরা বাঁচতেই পারবো না, সাহিত্য চলবে না। তো আপনি খালি গলাতে এত সুন্দর করে গান করলেন, আর একটা যদি শোনান দর্শকদের।
এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, করেছো ভালো, এই করেছো ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছো ভালো।
বাহ, ধন্যবাদ যে খালি গলাতে এত মানে সুন্দর গান, আমরা তো মোহিত হয়ে যাচ্ছি।